ওয়াজ কিন্তু খালি বাংলাদেশে নাই, আমার ওয়াজ গোটা ভারতে চলতেছে। জোরে কোন ঠিক কি না? তাই রে, আজকে পিনাকি ভট্টাচার্য গতকাল আমাকে নিয়ে একটা রিপোর্ট করেছে। কি মনে করতেছেন ভাই? বাজান, কোন শক্তি নাই, সব শক্তি আমার আল্লাহর। জোরে কোন কথা ঠিক কি না? 5তলা বিল্ডিং এর উপরে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে গায়ে দিয়ে কয় রাত 9টার সময় আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত 3টার সময় একটা ভূমিকম্প আছে, খালি বিল্ডিংকে লড়াই উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম হয়নি। ফেরেশতাকে আল্লাহ নামাইলে নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। মুদি বেশি বাহাদুরি করিস না, তোকে নামাতে আমার আল্লাহর ন্যাংটা করে এক সেকেন্ডও লাগবে না। জোরে কোন কথা বলেন না কেন? আমরা মুসলমান, আত্মাকুল্লাহ, আমরা ভয় করি কাকে? হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় করে। একটু কথাগুলো শোনেন। ওমর ফারুক বললেন, মা, 6 দিন হলে তুমি যেই ওমরকে খুঁজতেছ, আমি হইলাম সেই ওমর। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে আপনি একা একা চোরের মতন কেন ঘুরতেছেন? আপনি একা একা চোরের মতন কেন ঘুরতেছেন? ওমর ফারুক বলে, মা, আমার কথা পরে, তুমি যে 6টা দিন হলে আমাকে খুঁজতেছো, খোঁজার কারণ কি? মেয়েটা বলতেছে, আমি একজন দুঃখী নারী। আমির আল মুমিনিন, আমি 6 বছর বয়স ঈমান গ্রহণ করেছি, শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমি জেলখানায়, জালেমের জিন্দাখানায় জীবন কাটাইছি। আপনারা বলেন তো সালাউদ্দিন কাদের চৌধুরীর অপরাধ কি? মেজর ডালিম, শরীফুল ইসলাম মেজর ডালিম সব গুমুর ফাঁস করে দিতে পারে। ইয়ার দিন কুটি বাঁচে আসলো রে, আস্তা নষ্ট পারে। স্বাধীনতার ডাক দেয় শেখ মুজিবুর পাকিস্তানের কাছে আশ্রয় নিল, আর বউ বেটি বেটা ভারত পাঠালো। বাংলাদেশও বিপদের মধ্যে ফেলে দিয়ে চলে গেল। গোটা বাংলাদেশ যখন বিপদের মধ্যে পড়ে গেছে, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই সব গুমর ফাঁস, আবার শর্ট করে ঢুকবার খালি ঢুকে দেয়। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, মা কি দুঃখ তোমার? বলে, 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি, শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটানোতে হয়েছে। আমি কিন্তু ঈমানের কলেমা পড়িনি, ঈমান গ্রহণ করেছি। বাংলাদেশের মুসলমান ঈমানকে গ্রহণ করা লাগবে।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান গ্রহণ করার নিয়ম কি? আল্লাহ নবী বললেন, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। সুবহানাল্লাহ কন না কেন বারে? একটা হাদিস করলাম, একটা হাদিস, একরার বিল লিসান। আপনি যাবার চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসেন, চেয়ারে তো আপনি বসেন বসেন। আচ্ছা ঠিক আছে। এখানে তিনটা বিষয় বলা হয়েছে। এক নম্বর হলো জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ঈমান, কলিজার মধ্যে যখন ঈমানটা ঢুকবে ওই মুসলমানের কাছে জীবনের চাইতে ঈমানের গুরুত্ব বেশি হবে। দরকার হলে জীবন দিবে কিন্তু ঈমান দিবে। উকিল এসে বলতেছে, স্যার রাত 12টায় আপনার ফাঁসি কার্যকর হবে। মীর কাসিম আলী নাম, নাম কি? স্যার রাত 12টায় আপনার ফাঁসি কার্যকর হবে। বলে এখন কয়টা বাজে? বলে এখন তো রাত 9:30। আলহামদুলিল্লাহ, এখন 2.5 ঘন্টা আছে। কে রে রাত 12টায় ফাঁসি হবি আর 9:30টায় বলতেছে আলহামদুলিল্লাহ, এখনো 2.5 ঘন্টা। তো ভাই তাহলে আমি 2টা ঘন্টা ঘুম পাড়ি, এতক্ষণ বসে থাকে কি হবি, 2 ঘন্টা ঘুম পাড়ি। উকিল কয় ফাঁসির চিন্তা পাগলা হয়ে গেছে। এই মনে করে উকিল যখন বের হয়ে যায়, এমন সময় মীর কাসিম আলী ঘুমায় গেল। 2 ঘন্টা যখন চলে গেছে, আসার পরে উকিল দেখতেছে কন্ডম সেলের মধ্যে, ফাঁসির কন্ডম সেলের মধ্যে নাক ডেকা ঘুম পাড়তেছে। উকিল কয়, কে রে, আর মাত্র আধ ঘন্টা আছে, আধ ঘন্টা পর ফাঁসি হবি। যে ঘুম পাড়তেছে, পায়ে লোক ধরে এরকম লড়া দিচ্ছে, সাহেব চেতন পায়ে বলতেছে, কে ভাই সময় হচ্ছে? না স্যার এখন আধ ঘন্টা। আলহামদুলিল্লাহ আধ ঘন্টা এখন আছে। অজু করে 2 রাকাত নামাজ পড়ে পবিত্র কোরআনের দুইটা সেরা সূরা তেলাওয়াত করেছে। একটা হলো সূরা মুলক, একটা হলো সূরা মুজাম্মিল। দুইটা সূরা তেলাওয়াত করে বলতেছে, উকিল ভাই আমার 4-5টা পাঞ্জাবি আছে, দেখো তো এর মধ্যে কোনটা সবচাইতে ভালো। উকিল কান্দের বলে, স্যার রাত 12টায় আপনার ফাঁসি হবে। বলে আমার ফাঁসি হবে, তুমি কান্দো কেন? বলে দাও কোন পাঞ্জাবি ভালো। সবচাইতে ভালো পাঞ্জাবিটা গায়ে দিয়া মাথার চুল চিরুনি দিয়া হাসরে, চোখে লাগায় সুরমা, গায়ে লাগায় আতর। বলে স্যার আপনি কি জামাইয়ের বাড়ি যাচ্ছেন? আপনি কি শ্বশুরের বাড়ি যাচ্ছেন? আপনার ফাঁসি হবে। মীর কাসিম আলী মুসকি মুসকি হাসের বলে, 2 ঘন্টা ঘুমের মধ্যে আমার ইমান আমাকে দেখায় দিল, আমার ফাঁসি হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর 8টা জান্নাত আমার জন্য বরাদ্দ হবে।
তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ঈমান ঢুকবে ওই মানুষটার কাছে জীবনের চাইতে ঈমানের গুরুত্ব বেশি হবে। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, জীবন বাঁচান ফরজ না ঈমান বাঁচান ফরজ? বুঝে শোনা কন। ভারত যদি ভারত, হ্যাঁ, ওরা যে মক মকা চাষ এক মেয়া মানুষের আমি ভাষণ শুনলাম, ডক্টর ইউনূসকে নিয়ে আবল তাবল বকতেছে ভারতের এক নেত্রী। ইউনুস চিনে, ইউনুস মালক চিনে, ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেস্তা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া। মাসে গিলিছে, তখন আল্লাহ ফেরেস্তা পাঠিয়ে দিছে। আর ভারত ইউনুসকে ভয় দেখায়। ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া। দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। যেদিন কেয়ারটেকার সরকারের গদি পাইছে সেদিন থেকে বলে দিয়েছে, আল্লাহর কোরআনের মাহফিল করতে গেলে আর কোনো অনুমতির দরকার। কলজা ভরে গেছে রে। একটা দোয়ার নাম ইউনুস। বিপদে বললে মানুষ বেশি পড়ে না, জোরে গান পড়ে কি পড়ে না? আপনার কি সেই দোয়া জানেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবার কাছে আমি জানতে চাই, যারা দাঁড়িয়ে আছেন, যারা বসে আছেন, সবাই এক বাক্যে বলেন, জীবন বাঁচান ফরজ না ঈমান বাঁচান ফরজ? যত চেষ্টা করেন আপনি জীবন বাঁচাবার পারবেন না। বেঈমান হইয়া কুদ্দুস যেমন মরে গেল, আমরা বেঈমান হয়ে মরব না, আমরা ঈমান নিয়ে মরব। জোরে কোন কথা ঠিক কি না? নাটোরের মাটি বলে অন্য কারো না, তোর বাপের, এটার নামই তো বেঈমান। কি আমার বাড়ি আমার ঘর আমাক নামাই খেয়ে ভূমিকম্পতে আল্লাহ কুটি নাম আছে, কাপড় আছে ন্যাংটা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ঈমান। এই কলিজার মধ্যে যখন ঈমান ঢুকবে, যতই চেষ্টা করেন ওই মানুষটাকে কোনো ভয় দেখায় আপনি তাকে হক কাজ থেকে বিরত রাখতে পারবেন? পারছে?
অনেক মামুনুল হক কিন্তু যশোরের মাহফিলে বলেছে যে আল্লামা সাঈদী হুজুরের সঙ্গে জেলের মধ্যে আমার দেখা হয়েছিল, তাকে হাসিনা সরকার অনেক লোভনীয় প্রস্তাব দিয়ে বলেছিল, আপনি এই প্রস্তাবগুলো গ্রহণ করেন, আপনাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হবে। আল্লাহর ওলি কোরআনের পাখি বলেছে, জীবন দিব কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করব না। সবসময় দোয়া করতো, আল্লাহ আল্লাহ আমাকে শাহাদত দিও, আমাকে শাহাদতের মৃত্যু দিও। জেলখানায় মারা গেলে তার শহীদ হইতো না, এই জন্য আল্লাহ তার দোয়া কবুল করে জেলখানা থেকে বের করে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো, তার শহীদ হওয়ার দোয়াটা আল্লাহ কবুল করে নিল। এজন্য সকলে আমরা বলবো, আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ আমরা এটাই জানি। হে কথা কন না কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাসদিক বিল জেনানের পরে যেই কথাটা নবী বললেন, আমল বিল আরকান, আমল করা লাগবে। আপনারা বলেন তো, ইমানকে রক্ষা করবার গেলে যত আমল দুনিয়াতে আছে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? আরো জোরে কন, জোরসে বলুন। আজকে আমাদের বাংলাদেশে মানুষ নামাজ পড়ে, কিন্তু নামাজ কায়েমের কোনো আন্দোলন আমাদের বাংলাদেশে নাই। আল্লাহ কোরআনে বলেছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। কোন মুসলমানকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, ওই মুসলমানের এক নম্বর কাজ হলো নামাজ কায়েম করা। এখন আপনারা বলেন তো, আগামীতে কোন দল ক্ষমতার চেয়ার পাইলে নামাজ কায়েম করবে?